আরে ভাই, আবারও আলোচনায় সাকিব আল হাসান। সোমবার ফতুল্লায় এক ভক্ত সেলফি তুলতে আসায় তাকে চড় দেখান মাগুরার এই সংসদ সদস্য। তবে প্রশ্ন আসে, কেন সাকিব এতটাই ক্ষিপ্ত হলেন এই ভক্তর উপর? একটু পেছনে ফেরা যাক। ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে ম্যাচ চলাকালীন সময় তামিমের সাথে সেলফি তোলার জন্য এক ভক্ত মাঠে ঢুকে যান। তখন তামিম কিছুটা চমকে গেলেও সেই ভক্তকে কিছুই বলেননি। এরপর একই মাঠে মাহমুদুল্লাহ রিয়াদের গায়ে হাত দেন এক ভক্ত। তখন ক্ষিপ্ত হয়ে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, গায়ে হাত দিবা না। এবার আসি মূল ঘটনায়। সোমবার মাঠে কোচ সালাউদ্দিনের সাথে আড্ডা দিচ্ছিলেন সাকিব আল হাসান। এই সময় এক ভক্ত মাঠে ঢুকে যান এবং জোরপূর্বক সাকিবের সাথে সেলফি তোলার জন্য চেষ্টা করেন। এরপর সাকিব মানা করার পরও জোরপূর্বক সেলফি তুলতে গেলে সাকিব মেজাজ হারান। সাকিব তখন ফোন কেড়ে নেন এবং তাকে চড় দেখান। এখন প্রশ্ন, একটা মর্যাদাপূর্ণ ক্রিকেট ম্যাচ চলাকালীন সময় কিভাবে ভক্তরা মাঠে প্রবেশ করেন আর সাকিব আল হাসানদের খলনায়ক বানায় কারা?